আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসামির কাঠগড়ায় দাঁড়ানো, ভুলে গেছেন মনে হয়। হ্যাঁ, পয়গম্বরে আরবি ডাক দেয়, আবু বকর, বলো তো তোমার দাবির পক্ষে কোনো সাক্ষী আছে নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি গুলো ছেড়ে ছেড়ে কান্না করেন, আর পয়গম্বর আমার তো কেউ সাক্ষী নাই, দুইটা ইহুদি আমার সামনে ছিল, আর আমার পক্ষে কোনোদিন সাক্ষী দেবে না। পয়গম্বর আরবি ডাক দেয়, আবু বকর, যদি সাক্ষী দিতে না পারো শাস্তির জন্য রেডি হয়ে যাও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, নবীজির সবচেয়ে প্রিয় সাহাবীকে আজ শাস্তি দেওয়া হবে। আবু বকর সিদ্দিকের চক্ষু দিয়ে টপ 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 করে পানি পড়া আরম্ভ হয়। ডেকে বললেন, পয়গম্বর, আজকে একটা রাত আমি সুযোগ চাই, এই একটা রাত চলে যাওয়ার পর আপনি আমাকে আগামীকাল ফজরের নামাজের পরে আপনি যা শাস্তি দেবেন আমি আবু বকর মেনে নেব। আপনি ভালো করে জানেন আমি আবু বকর কোনোদিন আপনার বিরোধিতা করি নাই, আপনার মতের বিরুদ্ধে কোনোদিন যাই নাই গো পয়গম্বর। আমার যদি শাস্তি দিতে হয় আগামীকাল সকালবেলা আপনি যা শাস্তি দেবেন তাই মেনে নেব, কিন্তু একটা রাত সুযোগ চাই। পয়গম্বর আরবি বললেন, আদালত মুলতবি করা হলো, আজকে রাত আবু বকরকে সময় দেওয়া হলো। মুসলমান সাহাবায়ে কেরামদের মক্কায় ঘুম নাই, সব সাহাবীদের বাড়িতে কান্নার আওয়াজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতেও কেউ ঘুমায় না, সবাই চোখের পানি গুলো ছেড়ে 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 কান্না করে। আবু বকর চোখের পানি গুলো ছেড়ে রাত্রিবেলায় তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়েছেন। দাঁড়ায় এক রাকাত, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত করে করে সাধ্য মতো নামাজ আদায় করে হাত তুলে আল্লাহর কাছে দোয়া আরম্ভ করেছেন, দয়ার মালিক, আমি জানি তুমি ছাড়া আমার কেউ নাই। ওই ইহুদি তোমার গালি দিয়েছে, দুনিয়ার কেউ যদিও শোনে না, কিন্তু তুমি শুনেছ, আল্লাহ তুমি শুনেছ। আমি এই জন্য ওরে থাপ্পড় লাগাইছি গো আল্লাহ, কিন্তু আমাকে দুনিয়ায় কেউ আমার পক্ষে সাক্ষী দেওয়ার ওখানে ছিল না। কে আমার পক্ষে সাক্ষী দেবে? কেউ সাক্ষী দেবে না। আগামীকাল যদি আমি সাক্ষী উপস্থাপন করতে না পারি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কড়া মানুষ, ইসলামের বিষয়ে ইনসাফের বিষয়ে কাউকে এক পার্সেন্ট ছাড় দেয় না। পয়গম্বর আরবি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়ায় শাস্তি দিয়ে দেবে। ওগো আল্লাহ, তোমার আবু বকর তোমার ইজ্জত রক্ষা করতে গিয়ে ইহুদির কথার প্রতিবাদ করেছে। আগামীকাল যদি আমি শাস্তি পাওয়া যায়, আমি যদি অপমানিত হই, তাইলে তোমার নবীর ইসলাম অপমানিত হবে, তোমার নবীর সাহাবী অপমানিত হবে। মক্কার মানুষগুলো বলবে মুহাম্মদের আশেপাশের মানুষগুলো ভালো না, এরা মুহাম্মদ নিজে এদেরকে শাস্তি দেয়। আবু বকর চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, বলুন তো আল্লাহ পাকের কাছে বললে আল্লাহ শোনেন কিনা? চিল্লা বলেন। আমার মালিক ডাক দেয়, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। বান্দা আমার যখন ডাকো, আমাকে যখন ডাকো, আমাকে যখন ডাকো, আমার কাছে যখন কিছু চাও, মনে কইরা নিও আমি আল্লাহ তাআলা তোমার একদম কাছে, তোমার একদম কাছে। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, বিপদের মধ্যে পড়ে গেছো, উদউনি আস্তাজিব লাকুম। রে বান্দা, মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দেওয়ার জন্য তৈয়ার। কোথায় বইসা চাইবা? মনে করো আমি ঘরে বসে ডাকলে বুঝি শুনি না। না রে বান্দা না, ঘরে বসেও ডাক দাও, আমি আল্লাহ তাআলা তাও শুনি। পাহাড়ে উচড়ায় উঠে ডাক দাও, আমি আল্লাহ তাও শুনি। জংলায় বসে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তাও কিন্তু শুনি। ওই জংলায় বসে গভীর পানির মধ্যে ডুবেও যদি তুমি ডাক দাও, আমি আল্লাহ তাআলা তাও কিন্তু শুনি। কারণ হলো নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তাআলা বান্দার ঘাড়ের সার রগের চেয়ে আরো কাছে, আরো কাছে, আরো কাছে। এ বান্দা, আমি আল্লাহর ডাক দাও, আমার মালিক প্রতি রাত শেষ ভাগে এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দাকে মুসিবতের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার মুসিবত দূর করে দেব। এই জন্য মুসলমান বলো না, বিপদে পড়লো ডাকবো কারে? চিল্লায় আঙ্গুলটা উঁচা করে একবার ডাক দাও আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে ডাক দাও আল্লাহ। এই দুনিয়ার মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সারা রাত কান্নাকাটি করে করে সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেল। সাহাবায়ে কেরাম সব তাকাইয়া আছে, আবু বকর কখন আসবে? তাকায় দেখে আবু বকর মসজিদের মধ্যে ঢুকেছে। সাহাবায়ে কেরাম তাকায় তাকায় দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন আইসা এক একদম প্রথম কাতারে নবীজির পেছনে এসে দাঁড়ায়। আজকে আবু বকরের চাদর দিয়ে বুকটা ঢাকা, লজ্জা একটা সাইডে গিয়ে বইসা পড়ছে। আবু বকর সিদ্দিকের দিকে তাকায় সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে পানি বের হয়। ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল, ইহুদি দুইটাও সামনে এসে দাঁড়ায় গেছে। হঠাৎ করে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাঁড় করায়, আবু বকর আসামির কাঠ গড়ায় দাঁড়ায় যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসামির কাঠ গড়ায় দাঁড়ায় গেছে, ইহুদি দুইটা বাদীর কাঠ গড়ায় দাঁড়াইছেন। আমার নবী আবার একই প্রশ্ন করলেন, রে আবু বকর, সাক্ষী কেউ আসেনি? আবু বকর আবারও মাথা নিচু করে ডাক দেন, নবী আমার, আল্লাহর কসম, সাক্ষী আমার কেউ না। পয়গম্বর আরবি বলে, আবু বকর যদি সাক্ষী না থাকে শাস্তির জন্য রেডি হয়ে যাও। হাতের আঙ্গুলটা উঁচু করেছেন, পাশে একজন লেখক বসা। আমার নবী তাকে লেখার জন্য আবেদন করবে, লেখার জন্য তাকে আদেশ করবে। হঠাৎ করে আমার নবী যখন আঙ্গুলটা উঁচা করেছেন, তাকে দেখেন পেছন দিক দিয়ে কে যেন আইসা নরম একটা হাত দিয়া আমার নবীর আঙ্গুলটাকে আস্তে করে ধরে ফেলেছে, আর কানের কাছে মুখ লাগাইয়া ডাক দেয়, পয়গম্বর, আবু বকরের শাস্তি দেওয়ার আগে আগে আমি জিবরাইল, আমি জিবরাইল আপনার কাছে আইসা পড়ছি, আল্লাহ পাকের আয়াত নিয়ে আইসা পড়ছি, এই আয়াতটা শুনে নেন। এরপরে আবু বকরের জন্য যা যা শাস্তি দেওয়া দরকার আপনি দিবেন, কোনো বাধা নাই। আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আমার আল্লাহ তাআলা ডাক দে, পয়গম্বর, আবু বকরের দুনিয়ায় কোনো সাক্ষী নাই, দুনিয়ায় কোনো সাক্ষী নাই, কিন্তু ইহুদি যে আমি আল্লাহ তাআলা কেউ ফকির বলে গালি দিয়েছে, দুনিয়ার কেউ যদিও সাক্ষী দিতে পারে না, কিন্তু আমি আল্লাহ শুইনা বালাইছি। এই বগুড়ার মুসলমান, যে আল্লাহর জন্য হইয়া যায়, আমার মালিক তার জন্য হয়ে যায়, আর মালিক যার জন্য হয়ে যায় পুরো পৃথিবী তার জন্য হয়ে যায়। এই জন্য কলিজার মধ্যে আল্লাহর মোহাব্বত ঢোকাও, হাতটা উঁচা করে বলো, মোহাব্বত এক নম্বরে অন্তরে থাকবে কার?
কলিজায় এক নম্বর মহাব্বত থাকবে কার? দ্বিতীয় নম্বরে কলিজায় মহাব্বত থাকবে আমার নবীর। মুখে হাত লাগা বলো, দ্বিতীয় নম্বরে মহাব্বত থাকবে কার? আল্লাহ রাসূল ব্যতীত দুনিয়ার কারো মহাব্বত বেশি থাকবে না। এই দুইজনের সিরিয়ালের পরে তিন নম্বর সিরিয়াল মহাব্বত মায়ের মহাব্বত করে যায় থাকবে। এরপরে চার নম্বর মহাব্বত বাবার মহাব্বত করে যায় থাকবে। পাঁচ নম্বর মহাব্বত ওলামায়ে কেরামদের মহাব্বত করে যায় থাকবে। দুনিয়ার কোন দুষ্ট মানুষ, বদমাশ মানুষ, মদ করে, জুয়া করে, চাঁদাবাজ, সন্ত্রাস, দাড়ি নাই, মাথায় টুপি নাই, বদ্দিনের পথে চলে এমন কোন মানুষ মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লায় চিল্লায় জোরে বলো ঠিক কিনা? পয়গম্বর আরবি সাহাবায়ে কেরাম আমার নবীকে কতটা মহাব্বত করতেন জানেননি? মহাব্বতের সাথে ইত্তেবাও ছিল, শুধু মহাব্বত না, শুধু মহাব্বত না, আবার শুধু ইত্তেবাও না, ইত্তেবাও ছিল, মহাব্বত ছিল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে দেখা দিন গ্রহণ করেছেন। মালিক বারবার করে হযরত বিলালের শাস্তি দেয়। হযরত বিলাল ডেকে বলে, উমাইয়া, আমি আমার অরিজিনাল মালিকের সন্ধান পেয়ে গেছি, আপনি আমার জীবন নিয়ে নিতে পারেন, আমি আল্লাহর উপর থেকে ঈমান কোনোদিন ছাড়তে পারি না। সাহাবায়ে কেরামদের কলিজায় আমার নবীর জন্য কতটা মহব্বত মুসলমান জানো। রাহমাতুল লিল আলামিন যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমার নবীকে রওজা মুবারকে শোয়া দেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হইয়া প্রথম যেদিন ফজরের নামাজের ইমামতি করার পেছনের কাতারে আবু বকর, ওমর, উসমান, আলী সব দাঁড়াইছে। হযরত আবু বকর ইমামতের মুসল্লায় দাঁড়িয়েছে। সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে টপ টপ করে করে পানি বের হয়। এতদিন যদি আবু বকর নামাজ পড়াইছেন, কিন্তু মনে মনে চিন্তা ছিল, মনে হয় আমার নবী সুস্থ হয়ে আবার নবী ইমামতের মুসল্লায় দাঁড়াবে, কিন্তু আজ আমার নবী আর নাই। তাইলে বুঝি আমার নবী আর ইমামতের মুসল্লায় কোনোদিন দাঁড়াবে না, কোনোদিন দাঁড়াবে না। পয়গম্বর আরবি বুঝি না, সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে পানিগুলো পড়ে। হযরত বিলাল পাশের কাতারেই দাঁড়ানো। নামাজ কমপ্লিট হয়ে গেলে আগের থেকে হযরত বিলাল সফরের সামানা রেডি করে ফেলছেন। নামাজ শেষ হয়ে গেলে আবু বকর সিদ্দিকের দিকে হাতটা বাড়ায় দিছেন পয়গম্বরের সাহাবী আবু বকর, বিদায় দেন, বিদায় দেন, আমি মদিনায় আর থাকবো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এরে ভাই বিলাল, কেন মদিনায় কেন থাকবে না, কি অভাব তোমার? হযরত ওমর ফারুক বলেন, রে আবু বকর, এরে ওমর, এই বিলাল, কেন তুই মদিনায় থাকবি না? কিসের অভাব? আমি তোর সব অভাব পূরণ করে দেব, তারপরে মদিনা ছেড়ে যাওয়া যাবে না। হযরত উসমান বলেন, রে ভাই বিলাল, আমাকে আল্লাহ তাআলা সম্পদ তো কম দেয় না, আমি তোর সম্পদ দিয়ে সহযোগিতা করব, তারপরে মদিনা ছেড়ে যাও না। হযরত আবু বকর বলেন, রে বিলাল, প্রয়োজন বাইতুল মাল থেকে তোমার জন্য মাসিক ভাতা নির্ধারণ করব, তারপরেও তুমি মদিনা ছেড়ে যাও না। হযরত বিলাল চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে আর ডাক দেয়, নবীর সাহাবীরা রে, আমি মদিনা থেকে কোনো টাকা পয়সার জন্য অভাবে যাই না, আমি কিসের অভাবে যাই তোমরা জানো না। আমি মদিনায় নবীর সামনে সামনে চলতাম, নবীর জন্য সামনে চলে চলে রাস্তা থেকে কাঁটাগুলো সরায় সরায় নবীর জন্য আমি রাস্তা তৈরি করে দিত। পাহাড়ে রাস্তা থেকে পাথরগুলো সরাইয়া আমার নবীর জন্য রাস্তা তৈরি করে দিত। আজ আবার নবী নাই, কার জন্য আমি রাস্তা সরাবো, কার জন্য রাস্তা পরিষ্কার করবো? আমার নবীকে যদি দেখতাম মদিনার মসজিদে নববীর দিকে আসতেছে, দৌড়ায় দরজার কাছে দাঁড়ায় যাইতাম। রাহমাতুল লিল আলামিন জুতা খুলে মসজিদের মধ্যে ঢুকলে নবীজির জুতা মোবারক নিয়ে বগলের মধ্যে রেখে আত্মাটারে সান্ত্বনা দিত। আজকে আমার নবী নাই রে নবীর সাহাবী, আমি কার কাছে গিয়ে নিজের সান্ত্বনা নেব? এই জন্য আমি সহ্য করতে পারি না মদিনার গলিতে আমার নবী আবার পিছনে হাঁটে না। আমি মদিনায় থাকবো না, মদিনা ছেড়ে চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব। কেউ এত বারবার করে বলেও হযরত বিলালকে ডাকতে পারলেন না। হযরত বিলাল মদিনা ছেড়ে সিরিয়ার দামেস্ক এলাকায় চলে গেলেন। লম্বা কথা মুসলমান, হযরত বিলাল একদিন করে করে দুই দিন করে করে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হয়ে গেল। হঠাৎ করে বিলাল স্বপ্ন দেখে আমার নবী ডাক দেয়, রে বিলাল, সব সাহাবী আমার রোজার পাশে দাঁড়ায়, আবু বকর দাঁড়ায়, ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, রে বিলাল তুই কেন দাঁড়াও না? তুই কর, হযরত বিলাল স্বপ্ন দেখে রাত্রিবেলা ঘুম ভেঙে মদিনার উদ্দেশ্যে রওনা করেছেন, রওনা করেছে। মদিনার গলির মধ্যে হযরত বিলাল হাঁটে, মাসুম বাচ্চাগুলো দৌড়ায় গিয়া মায়ের কাছে গিয়া ডাক দেয়, উম্মা গো, মনে হয় নবী দুই একদিনের মধ্যে মদিনায় আসবে। মায়েরা ডাক দেয় কেন? বলে জানো না গো মা, নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরেই তো কয়েকদিনের পরেই বিলাল চলে গেছিল, বিলাল ফিরে আসছে, মনে হয় আবার নবীও চলে আসবে। খবর পায় সব লোকজনগুলো এসে পড়ছে। আশা তাকায় দেখে হযরত বিলাল নবীজির রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। সব সাহাবীরা এসে ডাক দেয়, বিলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠের আজান একটু শুনি না, একটু কি তোমার রুহানি কণ্ঠে আজান শুনাইবা? হযরত বিলাল কয়, না রে ভাই, না, আগে আজান দিলে আমার নবী ইমামতির মুসল্লায় দাঁড়াইতেন, আজ আজান দিলে আমার নবী আর ইমামতি করবে না। বিলাল যদি আজান দেয়, আমার নবী যদি ইমামতি না করে, এমন আজান বিলাল দিতে পারবে না। বিলাল রে আজান দিতে বলো না। মুরব্বী সালমান ফার্সি ডাক দেয়, সাহাবীরা রে, এমন করে বললে বললে লাভ নাই, তোরা দৌড়া ফাতেমার ঘরে যা, গিয়ে দেখ ফাতেমার ছোট্ট সন্তান দুইটা কই। ওই হাসান আর হুসাইন, ওরা দুইটা ভাই এসে যদি বিলাল রে কয়, বিলাল না করতে পারবো না। সাহাবীরা সব দৌড়ে গিয়ে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার ডাইকাই না পায়, তোমরা দুই ভাই বিলাল রে আজান দিতে কও। দুই ভাই বিলালের পাশে দাঁড়ায় গেছে, জামার আস্তিন ধরে ধরে টানে আর ডাকতে নানার মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল তুমি একটু আজান দাও না, তোমার কণ্ঠে আজান শুনি না, আজান কি শোনাইবা? হযরত বিলাল কান্না বন্ধ করে দুই ভাইয়ের দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারার মধ্যে যেন আমার নবীর চেহারার ছাপ খুঁজে পাওয়া যায়। হযরত বিলাল চড়ে কান্দে আর ডাক দেয়, নবীর নাতিরে, আজান দিতে চাইছিলাম না, তোমরা দুইজন যেহেতু বলছো আর না দিয়ে পারি না। হযরত বিলাল দাঁড়ায় গেছে মসজিদ নববীর মিনারায়, আজান দেয় হযরত বিলাল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মাসুম বাচ্চাগুলো খেলাধুলা বন্ধ করে দিছে। মায়ের কাছে দৌড়ে ডাক দেয়, মা নতুন কাপড় পরা দাও, মাথায় টুপি লাগাইয়া দাও, জুতা পরা দাও, গোসল করা দাও, আমার ঘরে ওযু বানায় দাও। শোনো না, বিলাল আজান দেয়। বিলাল আজান দিলে তো নবী ইমামতি করতো, মনে হয় নবী ইমামতি করতো। এই যুবক, তাকিয়ে কি দেখো না নবীর ইশক আর মহাব্বতে ময়দানে কত মানুষ চোখের পানিগুলো ছেড়ে কান্না করে। তোর চোখে কি নবীর জন্য মায়া লাগে না? নবীর জন্য কি মায়া লাগে না? আজকে নবীটার দাড়ির মধ্যে কেমনে খুর লাগাও? আমার নবী কয়, মান কাতা লিহিয়াতি ফাকাদ কাতা উনুকি, যে ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগাইল সেজন্য আমি নবীর ঘাড়ের মধ্যে খুর লাগাইল। এর কলিজার টুকরা যুবক, আজকে নবীর মহাব্বত করে কেন মাথায় টুপি লাগাইতে পারো না? এই ময়দানটার দিকে তাকিয়ে দেখ, এই মুহূর্তে ময়দানটা মনে হয় হাসরের ময়দান। তাকায় দেখো না কত বাচ্চারাও কান্দে। এ যুবক, আজকে বুঝবা না তো কবে বুঝবা? এই দুনিয়ায় কেউ চিরজীবন থাকতে পারবে না, তুমি আর আমিও থাকতে পারবো না। তাকায় দেখো কত মানুষের বাবা নাই, মা নাই। আমি তো প্রায় বলি, এই মাহফিলের মোনাজাত করে দিলে বাসায় যাইবা, দরজায় টোকা লাগাইবা, তোমাদের কারো মা দরজা খুলবে, কিন্তু আমি আজাদি বড় কপাল পোড়া সন্তান। বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। এরে যুবক, আমার নবীর মা ছিল না, বাবাও ছিল না রে যুবক। আজকের মজলিসে বাজান কার কার মা না একটু হাতটা তুলে দেখাও, কার কার বাবা নাই হাতটা তুলে দেখাও। যুবকের তাকাইয়া দেখ, এই যুবক, যতগুলো মানুষ হাত তুলছে এদের চেহারার দিকে তাকায় দেখ।
স্টেজের ওলামায়ে কেরামদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, মাসুম বাচ্চাদের চেহারার দিকে তাকায় দেখো, এরা চোখের পানিগুলো ছেড়ে কেমনে কান্দ। কারণ এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা কেউ নাই। আমরা আবার নবী হারা এতিম নবীর উম্মত। আরে যুবক, নবীর জন্য কি মায়া লাগে না? হাতগুলো না, নবীর জন্য কি মায়া লাগে না? আমার নবীর জন্য কি মায়া লাগে না রে যুবক? আমার নবীর রওজায় আজ ঘুমায় না, চোখের পানিগুলো ছেড়ে বান্দা উম্মতের জন্য কাঁদে। ওই নবীর কেমনে বিরোধিতা করো? নবীর মোহাব্বত কেন কলিজায় ঢুকাইতে পারো না? আমার নবীর মাথার টুপি কেন তুমি সুন্নত হিসেবে লাগাইতে পারো না? আমার নবীর সুন্নত কেন দাঁড়িয়ে রাখতে পারো না? আমার নবীর সুন্নত কেন সুন্নতি পোশাক পরতে পারো না? কেন তোমার এখনো হুঁশ নাই? দুনিয়ার তালিয়ার রং তামাশায় পড়ে কিয়ামতের কথা ভুলে গেছ, মিজানের কথা ভুলে গেছ, পুলসিরাতের কথা ভুলে গেছ, হাসরের কথা ভুলে গেছ। এ যুবক, দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন কবরের মধ্যে যাইবা, ওই কবরটা বড় ভয়ঙ্কর, ওই কবর কিন্তু বড় ভয়ঙ্কর। কবর তাকায় তাকায় বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল করে যদি আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো, এরে কপাল পরের দল, আমি কবর দুই দিকের মাটি সংকীর্ণ হইয়া এত জোরে চাপ মারব, এই একটা পাঁজরের হাড্ডিকে তোর একটা পর্যায়ে নিয়ে পৌঁছাইয়া দেব। ওই কবরের আযাবকে সহ্য করতে পারবার যুবক, আরে কবরের মধ্যে বড় বড় সাপ, এক একটা সাপের সত্তরটা করে হাড় মুখ থাকবে, এক একটা মুখ দিয়ে কামড় দিলে সত্তর হাজার বছর পর্যন্ত বিষ থাকবে। ওই সাপের কবরের মধ্যে তাকাইয়া দেখবো জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলে। আরে কোথায় ভাগবা, ভাগার মতো জায়গা নাই। ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, মাটি আর মাটি।
ভাগার কোন জায়গা নাই রে ভাই। এরপরে কিয়ামতের মাঠ আরো ভয়ঙ্কর। মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, তাকে দেখবে সূর্য মাথার বড় মাথ উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক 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 করে বলে। কেউ ঘামের মধ্যে হাবুডুবু খায়, কারো কোমর পর্যন্ত ঘাম, কারো হাঁটু পর্যন্ত ঘাম, কারো টাকনুগিরা পর্যন্ত ঘাম। মানুষ তাকে দেখবে জাহান্নামের আগুন ডান দিক থেকে ঘুরিম ঘুরিম আওয়াজ করে করে সামনের দিকে আগায়, বাম দিকেও তাকাইয়া দেখবে ঘুরে ঘুরে আওয়াজ আওয়াজ করে করে জাহান্নামের আগুন সামনের দিকে আগায়, সামনের দিকেও তাকায় দেখবে জাহান্নামের আগুন আগায়, পেছন দিকেও তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন। মানুষ পালাইবার চেষ্টা করবে না রে বান্দা, পারবে না রে, পারবে না, কই যাবে? আজকে আমার মালিকের কুদরত ছাড়া আর কোনো উপায় নাই। ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহ্হারিয়াতের কণ্ঠে আমার মালিক ডাক দেয়, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশা বান্দা সেদিন মালিকের সামনে দাঁড়ায় কথা বলার সাহস পাবে না। আমার মালিক জালালিয়াতার জব্বারিয়াতার কাহ্হারিয়াতের কণ্ঠে ডাক দেবে, আজকের দিনের বাদশা আমি আল্লাহ। আরে মুসলমান, কিয়ামতের ময়দানে যদি মুক্তি চাও, কবরের ময়দান কবরে যদি মুক্তি চাও, পুলসিরাত যদি বিজলির আকারে পার হইয়া জান্নাত পাইতে চাও, আজকের ময়দানটা ওয়াদা করে যাও, আর জীবনে খারাপ রাস্তায় কদম বাড়াইবা না, আর জীবনে শয়তানের রাস্তায় কদম বাড়াইবা না, আর উল্টো পাল্টা রাস্তায় চলবা না, শয়তানের রাস্তা ছেড়ে দিবা, আর তাওবা করে পাক্কা সাচ্চা তাওবা কইরা মালিকের গোলাম হয়ে যাইবা, নবীর পাক্কা সাচ্চা উম্মত হইয়া যাইবা। এতদিন নামাজ পড়ো নাই, নামাজ পড়বা, রোজা রাখো নাই, এখন থেকে রোজা রাখবা, যাকাত দাও না, এখন থেকে যাকাত দিবা, হারাম রাস্তায় চলেছো আর চলবা না, আর দাড়ির মধ্যে খুর লাগাইবা না, নবীর সুন্নাত ছাড়া একটা কদম বাড়াইবা না। কারা কারা তৈয়ার আছো আজকের মাহফিলে হাত তুইলা আমার মালিকরে দেখাও, চিল্লায় জোরে ডাক দাও আল্লাহ, চিল্লায় ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আর জোরে আল্লাহ। ও দয়ার মালিক, তুমি তাকায় তাকায় দেখো তোমার বান্দারা কান্দে আর মাফ চায়। এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়ব না, তোমার হুকুম ছাড়া আর একটা কদম আমরা নাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার করে আওয়াজ দিয়ে বলো আল্লাহুম্মা আমিন।